ঘাস কাটতে গিয়ে কি মানুষের গালি শুনতে হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি আনিস এগ্রো ফার্ম ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঘাস কাটতেছি। তো আসলে আমি প্রফেশনাল ঘাস কাটতে পারি না, আপনারা জানেন, সে পূর্বে যারা আমার ভিডিওগুলো দেখেন কন্টিনিউ তারা জানেন যে আমি ঠিক করে ঘাস কাটতে পারি না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘাসগুলো কাটতেছি এগুলো আমার বাড়িতে যে ছাগল আছে, ছাগলকে একবেলা দিই, মানে সকালবেলা ঘাস কাটে দিই বা দুপুরবেলা ছাগলকে নিয়ে যাই, বিকালে নিয়ে যাই সাথে করে, বিকালটা তাদের সাথেই কাটে। তো পাশে ছাগলকে ছেড়ে দিয়ে এসেছি আর আমি এখানে ঘাস কাটতেছি। তো ঘাস কাটতে আসার সময় এক লোক আমাকে জিজ্ঞেস করতেছে, মানে এখন তো আমাদের এইদিকে মানে লক্ষ্মীপুরের দিকে ধান কাটা হয়ে গেছে, প্রায় ধান কাটা চলতেছে বা হচ্ছে। তো ঘাস কিন্তু প্রচুর পরিমাণে ক্ষেতের আইল আছে বা পাশে দিয়ে আছে, প্রচুর পরিমাণে ঘাস পাওয়া যায়। তো আমি যখন ঘাস কাটতেছিলাম এক সাইড দিয়ে, প্রায় কিছুক্ষণ আগে আমাদের পাশে, মানে আমি যেখান দিয়ে আসতেছিলাম আইল দিয়ে, ওই আইলের মধ্যে একজন বলতেছে এখানে ঘাস কাটিও না। মানে আমি এখান থেকে ঘাস কাটিনি, এখানে যাচ্ছিলাম, তো উনি আমাকে বলতেছে ঘাস কাটিও না। তো আমাকে বলতেছে, মানে কর্কশ ভাষায় বলতেছে, কর্কশ ভাষায় যেমন বা বলতেছে, ভাই আপনার ঘাস কাটা আমার পছন্দ না। তাই বলতেছি ভাই কেন? কচ্ছে এখান থেকে ঘাসগুলো কাটছে কে, এইভাবে ঘাস কাটছেন কেন? আমি বলছি ভাই এখান থেকে তো আমি কাটি নাই, আরেকজন কাটছে। তো বিষয়টা বলার পরে উনি যখন আমার উপস্থিতি বাদে যখন অন্য একজনের নাম বলছিলাম, তখন উনি সাথে সাথে ওনাকে খারাপ ভাষায় গালি দিছে। তো আসলে ঘাস কাটতে গিয়ে যে মানুষের বকা শুনতে হয় বা মানুষের গালি শুনতে হয়, মানে ধারণার বাইরে। আমার কথা হলো যে যে ঘাসগুলো আছে এই ঘাসগুলো তো আমরা কারো ক্ষেতের কাটি না, এগুলো হলো উঠা ঘাস, মানে একটা মাঠের মধ্যে বা একটা আইলের মধ্যে এমনিতে ঘাসগুলো উঠে। তো তাদের গরু ছাগল আছে, তারা এগুলো কেটে কেটে নিয়ে যায় খাওয়ায় আর কি। তো আমি আমার ছোট একটা ব্যাগে নিয়ে গেছি, প্রতিদিনই ব্যাগটা নিয়ে যাই, যে এক ছাগলের জন্য একবেলা খাবার প্লাস হলো আমার খরগোশের জন্য, আমার যে খরগোশগুলো আছে খরগোশের জন্য ঘাস কাটা আর কি। তো আমি তো বেশি কাটি না। এখন অনেকের গরু আছে, তারা অনেক বড় বড় মানে অনেকগুলা বেশি করে কাটে। আমার অল্প ঘাস হলেই হয়ে যায় প্রতিদিন। আমি এই প্রতিদিন অল্প অল্প ঘাসগুলাই নিয়ে থাকি। তো মূলত এই যে এখন যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা হলো খরগোশ প্রচুর ভালো খায়, ঠিক আছে, একদম। এই ঘাসটা মানে এটা তাজা ঘাস, এই তাজা ঘাসটা প্রচুর মানে প্রচুর খায়। আমি আমার ঘাসের অধিকাংশগুলাই এই ঘাসগুলা থাকে আর কি। এইগুলো আনলে খরগোশের জন্য খুব ভালো হয়, খরগোশ এগুলো খুব খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, তো আমি যখন এই ঘাসগুলো যখন ঘাস তুলতে আসছিলাম, তখনই কিন্তু ওই লোকটা এইভাবে বললো যে, গালি দিয়ে বলছে। যখন আরেকজনের নাম বলছিলাম, সে এমন কথা গালি দিছে যেটা ধারণার বাইরে। আচ্ছা যাই হোক, তো আমি ওই ঘাসগুলো নিয়ে এসে বেশিরভাগ খরগোশ প্লাস ছাগলের পাশাপাশি আমি কিন্তু আমার মুরগিরে খাওয়াই। ছোট করে কুচি কুচি করে যদি কেটে দিই, কেটে দেওয়ার পরে মুরগির যে খাবারের পাত্র আছে এখানে দিলে আলহামদুলিল্লাহ প্রচুর ভালো খায়, মানে ওরা এত মজা পায়। আপনারা জানেন যে পূর্বে আমি একটা একটা ইয়াতে ভিডিওতে দেখাইছিলাম আপনাদের যে মুরগিকে যদি পাতাকপি খেতে দেওয়া হয়, মানে আমরা তো খাঁচার মধ্যে আবদ্ধ করে যারা মুরগি কবুতর টবুতর পালে, আমার কবুতর কিন্তু ঘাস খায়। তো আমি কি করি, আমার কবুতর মুরগি সবগুলোকে কিন্তু ছেড়ে দিয়ে হোক বা পাত্রের মধ্যে হোক আমি কিন্তু ঘাস কাটে দিই। তো ঘাস কাটে দিলে ওরা কিন্তু সেই ভিটামিনটা, মানে বাইরে যে ছাড়লে যে মাটি এবং ভিটামিন ঘাসটা যেগুলো টোকা টোকা খাইতো, ওই জিনিসগুলো কিন্তু এখান থেকে পেয়ে যায়। ঘাস প্লাস হলো বিভিন্ন ধরনের মিক্সার টিক্সারের সাথে আমি এগুলো দিয়ে থাকি। তো ওগুলো খাবার খেয়ে ওই সব পুষ্টিটা পূরণ করে আর কি, ডিম কন্টিনিউ পারে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আসলে গ্রামের মধ্যে বসবাস করতে হলে মানুষ সবার মন তো এক না, যার কারণে মানুষ একাধিকভাবে এক একজনকে এবার উপস্থাপন করে। সেই ক্ষেত্রে ধরেন কারো স্বার্থে যদি আঘাত লাগে, আপনি হক কথা বলে যদি কারো স্বার্থে আঘাত লাগে, তাহলে দেখবেন মানুষ সেখানে ক্ষিপ্ত হয়ে যায়। যেমন ঘাস কাটতে গেছি, এখন আমরা যারা ঘাস কাটি, কারণ আমি যেখানে ঘাস কাটি পাশে আরো কয়েকজন মহিলা আছে, ওনারা ঘাস কাটে, ওনাদের ছাগল বা গরুর জন্য ঘাস কাটে, হয়তোবা ওনাদেরটাও এতটা ভালো হয় না। তো এই লোকগুলা কিন্তু মানে ঘাস কমে যাবে বা ঘাস কাটলে ওনাদের লস হয়ে যাবে, এই জন্যই আর কি। আসলে ওনাদের তো জমি থেকে কাটতেছি না, তারপরেও ওনারা কম পাবে, এই জন্যে ওরা বিভিন্ন ভাবে গালিগালাজ করে যাতে মানুষ এখানে না আসে বা ঘাস না কাটে, এই আর কি। তো যাই হোক, আসলে মূলত যে বিষয়টার জন্য আর কি দেওয়া যে আসলে ভিডিওটা করা আগে, সেটা হলো যে ঘাস যদি আপনারা পশু পাখি যাদেরকে যেগুলোকে আবদ্ধ অবস্থা রাখেন, এদেরকে যদি ঘাস খেতে দেন, তাহলে কিন্তু বিভিন্ন ওদের শরীরে ভিটামিনের চাহিদা, বিভিন্ন ধরনের শক্তি বা এনজাইম, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম দূর হবে আর কি। তো যাই হোক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। আর আপনারা আপনাদের খাঁচার যে কবুতর হাঁস মুরগিগুলো আছে, এগুলোকে অবশ্যই ঘাস খেতে দিবেন, যাতে এখন গরমের সময় সেক্ষেত্রে অবশ্যই ঘাস বলেন, লতা পাতা বলেন, এগুলো একটা পুষ্টি বা হাঁস মুরগির যারা ডিম পার কন্টিনিউ, এগুলোর অবশ্যই দরকার আছে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা হাঁস মুরগিকে অবশ্যই, হাঁস মুরগি বলেন, কবুতর বলেন, এদেরকে অবশ্যই ঘাস খেতে দিবেন। আর সবাই দোয়া করবেন আমার ফার্মের হাঁস মুরগি কবুতরগুলোর জন্য। তো আজ এ পর্যন্ত, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।